প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সুখবর, 18তম কিস্তির টাকা দেওয়ার একটা আপডেট চলে এসেছে। কবে আপনাদের টাকা দেওয়া হতে পারে, কত টাকা করে পাবেন, পুজোর আগে আপনাদের টাকা ঢুকবে কিনা, সমস্ত বিষয়টা জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন এবং অন্যদেরও শেয়ার করে জানার চেষ্টা করবেন। যে সমস্ত কৃষক এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের তরফে টাকা পেয়ে থাকে তারা যেন আপডেটটি জানতে পারে। তো আপনিও পান কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে রিকোয়েস্ট করবো অবশ্যই শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে। এখনও পর্যন্ত দেশের কৃষকরা 17টি কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। এবার অপেক্ষা চলছে 18তম কিস্তির। প্রধানমন্ত্রী এই স্কিমের 18তম কিস্তির জন্য অপেক্ষা করছেন সবাই। রিপোর্ট অনুযায়ী শীঘ্রই সেই টাকা দেওয়া হতে চলেছে। রিপোর্ট অনুসারে PM KISAN স্কিমের 18তম কিস্তির টাকা 2024 সালের অক্টোবর মাসে ছাড়ার সম্ভাবনা রয়েছে। আজ সেপ্টেম্বর মাসের 30 তারিখ, সেপ্টেম্বর মাসও শেষ। এবার অক্টোবর মাস পড়লেই আপনাদের জন্য এই প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকতে চলেছে। কি জানা যাচ্ছে, PM KISAN প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা প্রতি 4 মাস 2000 টাকা করে পান, যা বার্ষিক 6000 টাকা। প্রতি বছর 3টি কিস্তিতে অর্থ প্রদান করা হয়, এপ্রিল, জুলাই আর আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ। তহবিল সরাসরি সুবিধাভোগীদের ব্যাংকের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়। তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল 2019 সালের অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করলেন। এটি এখন বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিমে পরিণত হয়েছে। এই কিস্তি পেতে কৃষকদের তাদের eKYC সম্পন্ন করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে PM KISAN register কৃষকদের জন্য eKYC বাধ্যতামূলক। যদি আপনার eKYC করা না থাকে সেক্ষেত্রে টাকা আপনি নাও পেতে পারেন। আশা করি আপনাদের eKYC করা রয়েছে। OTP ভিত্তিক eKYC PM KISAN পোর্টালে পাওয়া যায়। আপনি OTP ভিত্তিক অর্থাৎ OTPর মাধ্যমে eKYC complete করে নিতে পারবেন, অথবা বায়োমেট্রিক ভিত্তিক eKYCর জন্য নিকটতম CSC কেন্দ্রগুলির সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। যদি আপনি নিজে না পারেন CSC কেন্দ্রে যেতে পারেন। এবার কথা হচ্ছে টাকা কবে ঢুকবে। 17তম কিস্তি এই বছরের জুনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিলেন। প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসীতে তার সফরের সময় 18 জুন 2024-এ 9.26 কোটিরও বেশি কৃষকদের 21,000 কোটি টাকারও বেশি মূল্যের PM KISAN প্রকল্পের 17তম কিস্তি প্রকাশ করেছিলেন। এবার 16তম কিস্তির মোদী বছরের ফেব্রুয়ারিতে প্রকাশ করেছিলেন। 16তম কিস্তি কবে দেওয়া হয়েছিল? ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছিল। এবার অক্টোবর মাসে PM কিষানের 18তম কিস্তির টাকা জারি করা হতে পারে, অর্থাৎ সামনের মাসে অক্টোবর মাসে পুজোর মাসে আপনাদের এই 18তম কিস্তির টাকা জারি করা হতে পারে, অর্থাৎ আপনাদের দিয়ে দেওয়া হতে পারে। অবশ্য সরকারি কোনো ঘোষণা এখনও এই বিষয়ে করা হয়নি, অর্থাৎ কনফার্ম বলা হয়নি। তবে অক্টোবর মাসে আপনাদের টাকা ঢুকছে এই বিষয়টা কিন্তু জানা যাচ্ছে। এবার ডেটটা শুধু ফাইনাল হওয়া বাকি আছে। তো এবার পুজোর আগেই হয়তো দেওয়া হতে পারে, পুজো আরও অনেক কয়েকটা দিন বাকি আছে। তো সেক্ষেত্রে পুজোতেই আপনাদের এই টাকা, পুজোর আগে হয়তো এই টাকা ঢুকে যেতে পারে। তো এ নিয়ে কিন্তু ডেট অবশ্যই আপনাদের জন্য চলে আসবে অক্টোবর মাস পড়তেই। তো কারা কারা এই PM KISAN প্রকল্পের টাকা পান অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় অক্টোবর মাসে পুজোর আগে টাকা দিতে পারে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যখনই ডেট ফাইনাল হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ইতিমধ্যে জানা যাচ্ছে অক্টোবর মাসেই টাকা দেওয়া হবে।